প্রিয় এলাকাবাসী, লক্ষ্য করে শুনুন, আপনাদের জন্য সকল রোগের ডাক্তার চেম্বার বসিবে ভাঙ্গাবাড়ির পিছে। চিপা চাপায় চুলকানি খাইজানি সবকিছুর ওষুধ দেওয়া হবে ওইখানে। রোজ শুক্রবার চলে আসবেন।
মহিমা আপা, ডাক্তার তো এখনো আসলো না, কোন ডাক্তারের কাছে আসছি?
ঠিক বলছেন আফা, আমার জামাই অস্থির হয়ে যাচ্ছে, কখন যে ডাক্তার দা আসবে।
ওই যে আবার ডাক্তার আইছে।
আপা, ডাক্তার আসছে।
হ্যাঁ আপা, দেখতেছি।
আজকে অনেক লেট করে ফেলছি, তো আপনার সমস্যা কি?
স্যার, আপনি কিসের ডাক্তার?
আসলে আমি সারবালের ডাক্তার।
হ্যাঁ, আপনি কারবালের ডাক্তার?
আমি কারবালের ডাক্তার মানে? আমি সারবাল ডাক্তার। আপনি কি দেন্দা?
জি স্যার, ভালো আছি।
এই অ্যাসিস্ট্যান্ট, এ তো বয়রা মনে হচ্ছে।
জি স্যার, কইছেন তো সারবাল, কয় কারবাল। আরে বংচং একটা ওষুধ দিয়া দেন। আসলেই বয়রা।
অ্যাসিস্ট্যান্ট, ওরে এক চুমুক চুংপুং সারবাল খাওয়ায় দাও।
আচ্ছা স্যার।
আপনি যান। I next. কি ও অ্যাসিস্ট্যান্ট, ও কি বোবা নাকি? এগুলা কি বলে? তুমি কি বুঝো ওর ভাষা?
জি স্যার, আমি এই ভাষা শিখছি অনেক কষ্ট করে।
ওই কি বলছে আমার একটু বলো, আমিও শুনি।
আর বলছে স্যার, আ উ আ আ। কি ও স্যার, আপনি আমার মারলেন কে? আপনি চাকরি করতাম না, জামুগা।
এই এই অ্যাসিস্ট্যান্ট, যাও না যাও না, তোমার পেমেন্ট বাড়াই দিম, আসো আসো।
আসলে টিয়া বাড়াই দিবেন?
টাকা বাড়াই দিম, আহো।
আচ্ছা আইতাছি।
এই অ্যাসিস্ট্যান্ট, ওর ধরে নিয়ে আয় তো।
স্যার দেন স্যার, হয়তো বোবা।
I next. আপনার তো ঠিকঠাকই লাগে, আপনার কি ইসে?
আসলে ডাক্তার, আমার সমস্যাটা অনেক বড়।
আপনার সকল সমস্যার কথা আমার বলতে পারেন।
আসলে স্যার বলবো, আমার তো শরম করতেছে।
আরে বলেন, কিসের শরম?
আসলে আমি মানুষের ভালো দেখতে পারি না, মানুষের ভালো দেখলে আমার শরীরটা খালি চুলকায়, খালি গিরিঙ্গি লাগা দিতে মন চায়। এটাই আমার বড় সমস্যা।
এটা তো অনেক বড় সমস্যা দেখতেছি আপনার। আপনাকে চুঙ্কুবাল ট্যাবলেটটা খাওয়ানো লাগবে। অ্যাসিস্ট্যান্ট, আপুটারে চুঙ্কুবাল ট্যাবলেটটা দিয়ে দাও।
এদিকে আসো, এদিকে আসো, হা করো।
স্যার, এটা খেয়ে তো আমার মাথা ঘোরাচ্ছে।
প্রথম প্রথম এভাবে ঘোরাবে, পরে ঠিক হয়ে যাবে। বাসায় গিয়ে রেস্ট নেন।
I next.
Sir.
আপনি এখানে বসেন।
স্যার কিভাবে বসবো? আপনার অ্যাসিস্ট্যান্ট এখানে বসে রয়েছে।
স্টুপিড, তুই মেয়েদের সম্মান করতে জানিস না? একটা সুন্দরী মেয়ে দাঁড়িয়ে রয়েছে আর তুই বেটা বসে রয়েছিস, বেয়াদব।
স্টুপিড ডাক্তার, আমি রুগী, আমার জামাই রুগী, আপনি আমার দনকা, আমি রুগী।
সরি আপু, আপনার হাজবেন্ড কোনটা?
ওই যে কালু জসু।
আপনার কি সমস্যা?
আপনি তাহলে চুলকানি ডাক্তার না?
চুলকানি, খাইজানি, দাউতানি, বিচি পাতা চুলকানি সবগুলার চিকিৎসা আমি করি।
স্যার আমার তো অনেক চুলকানি, খালি চুলকায় চুলকাইতে চুলকাইতে স্যার চামড়া উড়ে এলেছি, আর চুলকানি শেষ হয় না, জায়গায় বে জায়গায় চুলকায়।
বাইগান।
অ্যাসিস্ট্যান্ট,
আপনি যদি ডাক দেন আমি আর যেতাম না।
অ্যাসিস্ট্যান্ট, এটা বাড়ায় দি মনে আয়ো।
আপনি টাকার কথা কন দেখে খালি আহি, নাহলে আইতাম না।
অ্যাসিস্ট্যান্ট, আরে খাম্বাটা খাওয়াই দাও।
স্যার খাম্বা তো দুইটা, কোনটা খাওয়ামু?
আরে অ্যাসিস্ট্যান্ট, আরে ম্যাঙ্গো বোতলের খাম্বাটা খাওয়াই দাও।
স্যার মজা লাগছে, আর একটু দিবেন?
হালার করে হালা, এটাই ওষুধ, এটা কি তোর মজা রে? তোর বউর লিগে ইজ্জত পাই নাই, যা বউ লইয়া যা।
এটা কি হলো?
এটা ভালোবাসা, যাই তৈলে।
আচ্ছা যান তাহলে আপা।
অশ্লীল মহিলা ডাক্তারের লাগে উল্টা পাল্টা করে, আবার আমার ধাক্কা দেয়।
অ্যাসিস্ট্যান্ট বসো।
এই নেক্সট। স্যার আছে ওডি।
কুন্ডি? এই অ্যাসিস্ট্যান্ট দেখো তো কি কয়।
স্যার ওরা দেখলেই তো দেখা যায় হিরঞ্চির মতো, বুঝেন না কি চায়।
কি চায় আমি তো বুঝলাম না।
আরে স্যার বুঝেন না উডি।
এই অ্যাসিস্ট্যান্ট, এরা কারা? আমরা কি এগুলো সাপ্লাই দেই?
স্যার ভুলে মনে হয় এই জায়গায় আইসা পড়ছে, ওরে পাঠায় দেন।
এই যাও,
দে।
হালার ঘরে হালা এনতে গেলি একবার পিৎজা দিয়া দিম।
হ দেন তাহলে।
এই অ্যাসিস্ট্যান্ট, এটা রেখে দাও।
কিরে তুই কি নেশা পানি করস?
হ হ, লতা পাতা খাই।
আমিও তো করি, তুই কি খাস? তুই বাইরে দাঁড়া, আরেকটা রুগী আছে, ওইটা শেষ কইরা পরে আমি আমনে দুজনে মিল্লা খাম, টাকা আমি দিমুনি।
ভাই ভাই আপনি টাকা দিবেন ভাই।
আরে বেটা হ আমি দিমুনি।
ভাই আপনি আমার গুরু, ভাই আপনি আমার গুরু।
আরে আরে স্যার স্যারে দেখতেছে,
স্যার তাহলে বাইরে দাঁড়াই, আপনি আহেন।
যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
এই লাস্টের পেশেন্ট আসো।
স্যার আমার বুকে দেখেন কি হয়েছে।
কিও তোমার হার্টবিট দিয়ে ধুপুর ধুপুর করে না?
যার হৃদয় এমন নেই তার হার্টবিট কিভাবে চলবে স্যার?
কি বলো, তোমার হৃদয়ে মন নাই? তোমার শার্টটা খুলো তো দেখি।
দেখেন স্যার দেখেন, এটা মায়ের মন দিছিলাম স্যার, মনটা উড়াল মারছে আর আহে নাই। এর লিগেই স্যার আমার হৃদয়ে মন নাই।
এই ভালোবাসার রোগের চিকিৎসা আমার এখানে করানো হয় না ভাই, তুই অন্য জায়গায় যা। ভাই, তুমি এইখান থেকে চলে যাও, তুমি ভালো একটা পাবনা হাসপাতালে যাও, আমার এখানে তোমার চিকিৎসা করানো হবে না।
যেইখানে যাই সেইখানে কোনো দাম পাই না, থাক আর থাকবো না।
এই চেম্বারটা শেষ হওয়ার পরে তুমি যাই একটা পোস্টার লাগাবা, পাগল not allow, বুঝছো?
জি স্যার বুঝছি। আসেন বসেন, দেখি কত হয়েছে লাভ আমার, দিবেন না?
সব কিছু ভুলা যাও, কিন্তু এটার কথা আর ভুলো না। কত লাভ হয়েছে অ্যাসিস্ট্যান্ট?
স্যার হিসাব করে দেখলাম 35,900।
তাহলে তুমি 35,000 আমার দাও আর 900 তুমি রাখো।
ধরো মিয়া, দেশটার ভিতরে মিয়া লাগিয়ে গেছে কি মিয়া? কয়বার মিয়া টাকা লইছেন মিয়া, কইছেন যে বেতন বাড়াই দিবেন, মিয়া গো উষ্টা লাত্তি মিয়া আপনার থাপড় পর্যন্ত খাইছি। আপনি মিয়া হবে নাশকতা করেন মিয়া, 900 টাকার কামলা মনে হয় আমার মিয়া। আমার 15,900 দেন, আপনি 20,000 রাখেন।
তোর মতো অ্যাসিস্ট্যান্ট রাখো না, জানতে।
আমার টাকা দিয়ে দেন, আমি জায়গা করলাম না।
টাকা একবারে দিম, যা।
তোর বেটা তো চাকরি করলাম না বেটা, খালি তুই চেম্বারতে বাইরে হইস, তোর পটখর দিয়ে একরে।
যা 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 যা। হ্যাঁ, এই চাকরি আর করুম না আমি।